পুকুর পাড়ে মাছটা পৌঁছায় দিয়ে আসবো, মহাটা আমার জ্যান্তটা তার। পুকুর পাড়ে পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো ওখান থেকে।
পৌঁছাই দেবেন। দর্শক আসসালামু আলাইকুম, Swadesh BD নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাছের রাজধানী খ্যাত যশোর জেলায়। এই যশোর জেলার অত্যন্ত পুরাতন এবং ঐতিহ্যবাহী একটি হ্যাচারি আছে, লাল মৎস্য হ্যাচারী। আমরা এই লাল মৎস্য হ্যাচারী আজকে ক্যাটফিশ জগতে কি কি সাইজের পোনা আছে এটি আপনাদের মাঝে তুলে ধরবো। সেই সাথে এই ক্যাটফিশগুলো বাংলাদেশে কোথায় কোথায় বিক্রি করে এটিও আপনাদের মাঝে তুলে ধরবো। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গে থাকবেন। চলুন তাহলে আমরা এই লাল মৎস্য হ্যাচারির যে উদ্যোক্তা ভাই আছে তার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তা কি করতেছেন ভাই?
ভাই একটু হিসাব করতেছি, ওই যে মাছ ডেলিভারি দিছি, ডেলিভারি এটা লিখতে হচ্ছে লিস্টটা।
কি হিসাব করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
তো আমাদের সকালবেলা কার্যক্রম শুরু, তা তো লিখতেই হবে।
তো আমাকে একটু সময় দেয়া লাগে যে ভাই।
তা দেওয়া যাবে একটু।
আচ্ছা, আজকে আমরা দেখব ক্যাটফিশ ধানি থেকে যে কোনো সাইজের কি ধরনের কালেকশন আছে এবং আপনারা কোথায় বিক্রি করেন এই বিষয়ে আমরা দেখবো এবং আমাদের দর্শকদেরকে দেখাবো।
হুম, আমরা এই মাছটা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, বুঝতে পারছেন?
আচ্ছা,
আমরা শুধুমাত্র এই ক্যারিং খরচের টাকাটা বুকিং নিয়ে আমরা তার গন্তব্যস্থানে মাছ পৌঁছাই দিই।
হুম, আচ্ছা ভাই, এই বিষয় নিয়ে আরো বিস্তারিত কথা হবে।
হুম,
সর্বপ্রথম আপনার পরিচয়টা আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ শওকত হোসেন সাগর, লাল মৎস্য হ্যাচারির প্রোপাইটার আমি নিজ।
আচ্ছা ভাই, আপনাদের এই বিভিন্ন সাইজের ধানি কিংবা বিভিন্ন সাইজের যে পোনাগুলো ক্যাটফিশের, এগুলো আমরা একটু সরেজমিনে দেখবো ভাই।
জি চলেন একটু দেখা আসি।
জি। তো সাগর ভাই, এটা কি মাছ নিয়ে আসতেছে ভাই?
এটা আপনার অরিজিনাল সাদা থাই পাঙাশ।
থাই পাঙ্গাস। ভাই, এই থাই পাঙ্গাসটা তো মানুষ খুব চায়। আচ্ছা দেখি ভাই,
এই দেখেন,
থাই পাঙ্গাস, অর্থাৎ অনেকে যে সাদা পাঙ্গাস বলে, এটাই কি সেটা?
হ্যাঁ এটা সাদা বোয়ালে যাক, এবং এই মাছটা প্রত্যেকটা মাছ কিন্তু লম্বা।
আচ্ছা,
এই দেখেন বোয়াল মাছের মতন কিন্তু এর বৈশিষ্ট্যটা, এবং লম্বাও তেমন।
জি
আমার মাছের ভিতরে কোনো মনে করেন যে ভেজাল থাকবে না, এবং ষোলোটা মাছ আপনার এক সাইজ আসবে, বুঝতে পারছেন?
জি জি। আচ্ছা ভাই, পাশে যে আমি মনোসেক্স তেলাপিয়াও দেখতেছি, এটা কি জন্য রাখছেন ভাই?
জি, আপনি এই মনোসেক্স তেলাপিয়াটা দেখতেছেন, আমরা পাঙাশ মাছের সাথে মিশ্র চাষ করি, বুঝতে পারছেন?
জি, আচ্ছা
এই যে মিশ্রটা দিলে এটা হচ্ছে অরিজিনাল মনোসেক্স, এ কোনোদিনও বাচ্চা দিবে না।
আচ্ছা,
এটা কিন্তু আমি এখানে রেনু দিয়েছিলাম। জি
ওখানে কি এই মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্গাস এই দুটাই দিয়েছেন?
জি হ্যাঁ, দুইটাই দিয়েছিলাম আমি।
আচ্ছা, তার মানে মনোসেক্স তেলাপিয়া এবং থাই পাঙ্গাস কি কেউ যদি চাষ করতে চায়, কালচার করতে চায়, সেখানেও কি একসাথে করা সম্ভব?
একসাথে করা সম্ভব মানে একসাথে করলে ওই চাষির মায়ের খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি, আচ্ছা,
তার কারণ এই যে যে মাছটা পাঙাশ মাছটা, এটাকে আমি যে খাবার দেবো একে তো অপর্যাপ্ত খাবার দিতে হবে।
জি, আচ্ছা
আর এই খাবারটা মনে করেন যে এ তো পুকুরে আপনার হচ্ছে বাথরুম করবে, করলে ওই যে যে বাথরুমটা এটা তো ধ্বংস করতে হবে।
আচ্ছা, জি
এই ধ্বংস করার জন্য তলে একটা মাছ দিতে হয়।
জি
সেটা হচ্ছে আপনার যদি কিছু এই টাইগার মনোসেক্স দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে মনে করেন দেখেন এর বডিটাও দেখেন, এটা তো একসাথে, এটা তো আর আমি আপনাকে মুখে বলতেছি না, আপনি দেখেন জালের থেকে মাছ উঠাইছি কিন্তু একসাথেই।
জি, হুম হুম, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর দেখছেন আমার মনোসেক্সের গঠনটা, তিনটা মাছ উঠাইছি, তিনটা মাছই কিন্তু একই সাইজ, কিন্তু পাঙাশের পরিমাণে মনোসেক্সটা কম দিতে হবে।
জি, একই সাইজ। আচ্ছা ভাই, হুম,
যদি আমি দশ হাজার পাঙাশ দিই সেক্ষেত্রে আমার ওখানে পাঁচ তিন হাজার পিস মনোসেক্স দিতে হবে।
আচ্ছা ভাই, তাহলে একটু আমরা চাষির লাভের অংশটা যদি কথা বলি, যে মনোসেক্স তেলাপিয়া অল্প পরিমাণে দিবে, থাই পাঙ্গাসটা বেশি দিবে, সেই ক্ষেত্রে থাই পাঙ্গাসের খরচে মনোসেক্স তেলাপিয়াটা ফ্রি হবে একরকম।
জি জি বেশি দিব, ফ্রি হবে, একরকম ফ্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনার পাঙাশ মাছটার জন্য মনে করেন যে পুকুরটা কন্ট্রোল থাকবে, পুকুরটা গ্যাস গ্যাস সহজে হবে না, পানি ভালো থাকবে।
আচ্ছা, পানি ভালো থাকবে। আচ্ছা ভাই, এই থাই পাঙ্গাস এক কেজি আসতে কতদিন সময় লাগবে?
এই এক কেজি আসতে আপনার চার থেকে সাড়ে চার মাস সময় লাগবে।
তো সেক্ষেত্রে ওই মনোসেক্স তেলাপিয়াটার ওজন কতটুকু আসবে?
মনোসেক্সটা আপনার ছয়শো থেকে সাতশো গ্রাম আসবে, খুবই লাভজনক।
বাহ, তাহলে তো খুবই লাভজনক। ভাই, এই বেশি পরিসরে নিলে কিসে পাঠাবেন?
বেশি পরিসরে নিলে আমার নিজস্ব পরিবহন আছে, আমি নিজস্ব পরিবহনে করে তার বাসায় দিয়ে আসবো।
পাবে বাসায় বলতে একে পুকুর পাড়ে আপনারা পৌঁছাই দেবেন,
একবার পুকুর পাড়ে পৌঁছায় দিয়ে তারপরে টাকা নিয়ে আসবো ওখান থেকে।
এত সুযোগ সুবিধা ভাই।
হ্যাঁ, পুকুর পাড়ে মাছটা পৌঁছায় দিয়ে আসবো, মহাটা আমার জ্যান্তটা তার।
আচ্ছা, যদি অল্প পরিসরে নেয় দুই তিন হাজার, সেক্ষেত্রে কিভাবে পৌঁছাবে?
দুই তিন হাজার নিলে এটা আমার হচ্ছে পাবলিক পরিবহন আছে, সেই পরিবহনে তেল দেবো, এটা
জি, মানে বাসের যে সিটে আপনারা অক্সিজেন করে সেই সিটে দিয়ে দেবেন।
সেই চিটে দিয়ে দেবো,
আচ্ছা, ওই ওই বাস যেখানে যাবে মাছটাও সেখানে পাবে, সেক্ষেত্রে পেমেন্টটা কিভাবে হবে?
মাছটা সেখানে সেখান থেকে পাবে। পেমেন্টটা আসবে আপনার বাসের যে খরচটা আসবে ওই খরচটা আমার বিকাশে বুকিং দিবে, দিলে আর মাছটা মনে করেন যে হাতে পাওয়ার পরে আমার মাছের টাকা দিবে, আর সুপারভাইজারকে দিবে।
আচ্ছা, ওই টাকাটা কি সুপারভাইজারকে দিবে? আচ্ছা ঠিক আছে ভাই। ভাই, আপনি কি পোনা বিক্রি করে আপনার কাজ শেষ?
আর না না,
কেউ যদি এই পাঙ্গাস চাষ কি খাদ্য দিবে, কিভাবে পুকুর প্রস্তুত করবে?
যদি পোনা বিক্রি করে চাষ শেষ হয় তাহলে তো আমি মনে করেন যে একটা বিক্রেতা হয়ে গেলাম।
আচ্ছা
আমার পোনা বিক্রি করার পরে তার যে সাজেশন লাগবে সে পুকুরে কিভাবে করবে, ওই চাষিটাকে তো আমার মনে করেন যে ডেভেলপ করাইতে হবে, শুধু পোনা বিক্রি করলেই তো হবে না।
জি, অবশ্যই। সে লাভ করলে না পরবর্তীতে আপনার কাছে মাছ নেবে।
সে যখনই লাভ করবে ওই ওই পার্টিটা কিন্তু আমার কাছে কোথাও যাবে না, সে কিন্তু পুনরায় আবার নিবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু দর্শকদেরকে আরেকবার মাছগুলো দেখান ভাই।
এই দেখেন,
দর্শক দেখেন, থাই পাঙ্গাস কত সুন্দর থাই পাঙ্গাস, সবই একই সাইজের। দেখেন দর্শক, থাই পাঙ্গাস। আমরা তো সাদা পাঙ্গাস দেখলাম, এবার কি কালো পাঙ্গাসটা দেখাবেন?
এবার কালো পাঙাশটা দেখো,
আচ্ছা দেখান তো ভাই।
এই দেখেন মাছটা পুরোটাই কিন্তু কালো, কালচে গঠনের।
জি আচ্ছা ভাই, সাদা এবং কালোর মধ্যে পার্থক্যটা কি?
সাদা এবং কালোর মধ্যে পার্থক্য ধরেন এখন তো সব চলে আসছে হরমোনের যুগ।
জি জি
এখন আপনার ব্যবসা করতে গেলে হরমোন ছাড়া কোনো গতি নাই, কিন্তু আপনি যাই খাচ্ছেন সব কিন্তু হরমোন।
জি আচ্ছা আচ্ছা
এই পাঙাশটা কিন্তু সর্বপ্রথম, এবং এই মাছটার থেকেই মনে করেন যে কুরাস করে হরমোন করে এটাকে সাদা থাই পাঙাশ বানানো হয়েছে, হাইব্রিড করছি আমরা।
জি আচ্ছা, হাইব্রিড করছে। আচ্ছা
এই হাইব্রিডটা করার কারণে ওই মাছটা খুব দ্রুত বাড়ে, ব্যবসার জন্য লাভজনক।
হ্যাঁ
আর এই মাছটা মনে করেন যে যদি একটা চাষি বলে যে আমি বাসায় দেবো খাওয়ার জন্য বানাবো, আমার দুই হাজার এক হাজার মাছ লাগবে, আমি একে খাইতে দিব না, শুধু খই খাওয়াবো কি দুই একটু গোবর দিব, সেই ভাইদের জন্য এই মাছটা।
জি আচ্ছা আচ্ছা
কিন্তু ব্যবসায়িক স্বার্থে আপনার সাদা থাই পাঙ্গাস ছাড়া কোনো বিকল্প বুদ্ধি নেই,
জি। আচ্ছা, তার মানে এই এই মাছটার ওয়েট কম আসবে, সাদা পাঙ্গাসের চেয়ে এটার স্বাদ বেশি হবে।
স্বাদ বেশি হবে।
তার মানে এটা যদি পারিবারিকভাবে অল্প পরিসরে কেউ যদি নিজের খাওয়ার জন্য চাষ করতে চায় তাদের জন্য উপযুক্ত, ভালো, সুন্দর।
হ্যাঁ, চাষটা সেই এই মাছটা নিতে পারে,
কিন্তু ওজন কম আসবে, মানুষ কিন্তু এটা স্বাদের জন্য নেবে ভাই।
এটা স্বাদের জন্য।
এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে চিতল মাছ,
চিতল মাছ। এটা কিন্তু অনেক দামি মাছও বটে।
এটা হচ্ছে আপনার চার ইঞ্চি মাছ। জি জি, হ্যাঁ, এটা ওই হাঁপারে ছিল।
এটা কি এই হাপারে ছিল ভাই? ও, এটা এই যে পুকুরের হাফাতে রাখেন না?
জি, এটা পুকুরে হাঁপাতে থাকবে।
আচ্ছা, যখন বিক্রি করেন তখন কি উঠাই নিয়ে এসে বিক্রি করে দেন?
যখন ওখান থেকে উপরে উঠাই নিয়ে আসি, নিয়ে এসে ডাইরেক্ট হোম ডেলিভারি দিই,
আচ্ছা আচ্ছা ভাই, এটা কি সারা বাংলাদেশে দেওয়া যাবে চিতল মাছ?
হ্যাঁ, এটা সারা বাংলাদেশে দেওয়া যাবে। আমি মাছ এটা বর্তমানে বিক্রি করতেছি আমরা তিরিশ টাকা পিস।
আচ্ছা, কত করে ভাই এই চার ইঞ্চি মাছের? এই চার ইঞ্চি চিতল তিরিশ টাকা পিস।
জি,
দর্শক দেখেন, দর্শক দেখেন,
শুধু মাছ খাবে, আর অন্য কোনো খাবার খাবে না,
মানে চিতল মাছের খাদ্যই শুধু অন্য ছোট মাছ।
আর অন্য ছোট মাছ
আচ্ছা আচ্ছা, চিতল মাছ। আচ্ছা ভাই, চিতল মাছ কি একক পুকুরে চাষ করব নাকি অন্য মাছের সাথে ভাই চাষ করব?
না, এটা অন্য মাছের সাথে দেওয়া যাবে না। এটা একক চাষ করতে হবে। আর অন্য পুকুরে যদি বড় মাছ থাকে সেই ক্ষেত্রে বড় মাছের সাথে দেওয়া যাবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু বড় মাছের সাথে দিলে একটা উপকার কি, ওই পুকুরে যদি করে কিছু বাজে মাছ থাকে ওই মাছগুলোকে ধ্বংস করার জন্য এটাকে দেওয়া যায়, সেক্ষেত্রে সেটা দেওয়া যেতে পারে।
জি, কিছু ছোট মাছ থাকে সে এটাকে একদম খেয়ে শেষ দেবে আর কি। আচ্ছা ভাই, এই মাছটা বছরে কি পরিমাণ ওজন আসবে?
যদি আপনার কাছে ভালোভাবে খাবার পায় এক বছরে আপনি চার থেকে পাঁচ কেজি করা সম্ভব।
সেক্ষেত্রে বাজার মূল্য কিরকম পাবে এক একটা মাছের?
বাজার মূল্য ধরেন একটা মাছ সর্বনিম্ন আপনার চারশো থেকে পাঁচশো টাকা কেজি আসবে।
এই ধরনের মাছগুলো চিতল মাছের চাহিদা আছে তো ভাই?
এই ধরনের মাছগুলো সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো, ব্যাপক চাহিদা এটা।
আচ্ছা আচ্ছা, এটা তো সারা বাংলাদেশে দেওয়া যাবে।
হ্যাঁ, সারা বাংলাদেশে দেওয়া যাবে।
দর্শক দেখেন, আমরা কিন্তু ভাই আজকে এই লাল মৎস্য হ্যাচারিতে সবই আনকমন মাছ তাদের কালেকশনে আছে এবং তারা ডিম থেকে সাধারণত রেনু উৎপাদন করে তারা। কি মাছ ভাই?
আইন মাছ, হ্যাঁ, এই পুকুরে ছিল তারাবাই।
এই পুকুরে কি ছিল? এই হাঁপাই ছিল না? আচ্ছা, তো এটাও কি হাঁপায় রাখতে হয় ভাই?
হ্যাঁ, এটা হপায় রাখতে হয়,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, একটু দেখান তো ভাই তারাবাইম।
এটা অরিজিনাল তারাবাই মাছ।
আচ্ছা ভাই, এই তারাবাইমটা কোন মাছের সাথে আমি পালন করব ভাই?
বুঝছেন, এটা আপনি সব মাছের সাথে মিশ্র চাষ করতে পারেন।
আচ্ছা, কিভাবে?
এটা আপনি এটাকে প্রথমত জালে আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা,
এই মাছটা যখন জাল টানা পুকুরের সব মাছ বিক্রি শেষ হয়ে যাবে, তারপরে এটাকে পুকুর ছেঁচে বিক্রি করতে হবে।
জি, ও কাদাতে থাকে এইটা সাধারণত।
কাদাতে থাকে এটা,
আচ্ছা ভাই, আমার কাপ জাতীয় মাছ আছে বা ক্যাটফিশ আছে, সেটার সাথে এটাও দেয়া যাবে।
সব মাছের ভিতরে আপনি দিতে পারবেন এটা, প্রত্যেকটা মাছের সাথে এটা চাষ।
আচ্ছা, প্রতি শতাংশে কয়টা করে মাছ দেওয়া যাবে ভাই?
যে শতাংশে দিতে পারবেন আপনি মনে করেন যে সর্বনিম্ন এক হাজার পিস।
শতাংশে। আচ্ছা, এটা কি সিস্টেমে বিক্রি হয়?
এটা বিক্রি হয় আপনার পিস হিসাবে।
পিস হিসাবে।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন তারাবাইম, আপনারা অনেকেই তারাবাইম খোঁজেন নেয়ার জন্য। এই লাল মৎস্য হ্যাচারিতে কিন্তু যথেষ্ট পরিমাণ তারাবাইম আছে। এটা কিন্তু কাদাতে থাকবে এবং প্রাকৃতিক খাবার খেয়ে এটা বেড়ে উঠবে।
আর প্রাকৃতিক খাবার খাবার, এর জন্য বাড়তি কোনো খাবারের প্রয়োজন নেই।
আচ্ছা সাগর ভাই, এটা কিন্তু বাজারে অনেক চাহিদা ভাই, দামটা কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, অনেক চাহিদা, এটার দামও অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, তার মানে এটা কি যে কোনো মাছ চাষের একটা বোনাস ইনকাম ভাই?
বুঝতে পারছেন? হ্যাঁ, এটা বোনাস ইনকাম।
আচ্ছা সাগর ভাই, এটা কি মাছ?
এটা হচ্ছে দেশি মাগুর।
দেশি মাগুর।
জি, এটা চিনার উপায় আছে, প্রত্যেকটা মাছের গায়ে স্টাফ পাবেন আপনি।
হ্যাঁ, একটু একটু ডোরা দাগ ভাই প্রতিটা গায়ে।
একটু ডোরা দাগ, প্রত্যেকটা মাছের গায়ে ডোরা দাগ আছে, দেখছেন?
দর্শক দেখেন, জি, এগুলো কি আপনারা এই ধরনের হাপারে রাখেন ভাই?
হ্যাঁ, এটা হাঁপায় না, এটা এটা আপনার হাউসে থাকবে।
আচ্ছা, এটা কিসে থাকবে? হাউজে। আচ্ছা ভাই, এটা আপনারা পুকুর থেকে উঠে রেস্ট কিসে দেন?
এটা আমরা হাউসে চেম্বারে রেখে দিই।
হাউজে।
জি,
আচ্ছা, হাউস থেকে শাওয়ার দিয়ে পরবর্তীতে ডেলিভারি দিবেন।
খাওয়ার পরবর্তীতে ডেলিভারি।
আচ্ছা ভাই, এই দেশি মাগুরটা আমি কোন মাছের সাথে চাষ করতে পারবো?
দেশি মাগুরটা আপনি সব মাছের চাষে চাষ করতে পারবেন।
এটা শতাংশে কি পরিমাণ দিতে হবে?
এটা শতাংশ আপনি সর্বনিম্ন চার থেকে পাঁচশো পিস মাছ দিতে পারবেন।
দিতে দেওয়া যাবে আর কি।
জি,
আচ্ছা, দেবো ফিট, মানে অন্য মাছের ফিটেই কি খাবে?
খাদ্য হিসাবে ফিড, অন্য মাছের ফিড ইয়ে খাবে, এটা বোনাস, এটা বোনাস।
এটা বোনাস, এটাও বোনাস ভাই।
আর মনে করেন যে চারটাই কেজি আসবে চার মাসের ভিতরে, চার এত দ্রুত বলবেন।
চার মাসের বৃদ্ধি, এত দ্রুত বৃদ্ধি ভাই, এটা কেমন?
এই জন্য আমি আপনাকে কি বললাম যে একটু আগে যে হরমোনের যুগ এখন, হরমোন খাওয়ানো মাছ এটা, এটা মনে করেন যে শুধু খাবার দিলেই ভালো,
জি, আচ্ছা আচ্ছা, শুধু ফিট দিলেই এটা বাড়বে ভাই।
শুধু ফিড দিলেই ভালো।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, দেখেন দেশি মাগুর, এই লাল মৎস্য হ্যাচারিতে কিন্তু যথেষ্ট পরিমাণ দেশি মাগুর আমরা দেখলাম এখানে, এখানে কিন্তু তাদের সংগ্রহে আছে। আপনি আমাদের কি মাছ দেখাবেন ভাই?
এবার আমি আপনাকে ট্যাংরা মাছ দেখাবো।
ট্যাংরা মাছ। আচ্ছা আচ্ছা, নোনা ট্যাংরা।
জি, এইটাকে বলে নুনা ট্যাংরা।
ভাই এই
এই ট্যাংরা মাছের তিনটা জাত আছে আমাদের কাছে।
আপনি এবার সব মাছই আমাকে দামি মাছ দেখাতেছেন ভাই।
জি, আমি যতগুলো মাছগুলো দেখাইছি সব মাছের ভিতরে এই মাছগুলো আপনি মিশ্র চাষ করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মিশ্র চাষের একটা মনে করেন যে ডেভেলপটাই আলাদা, আপনি দুইটা খাইতেও পারবেন এবং দুইটা বিক্রিও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, না তা তো অবশ্যই, জি, সেরকম একটা আনকমন মাছ এগুলো।
হ্যাঁ, সেরকম একটা আনকমন জিনিস এটা।
আচ্ছা ভাই, নিয়ে আসেন দেখি ভাই সেই নোনা ট্যাংরা, নোনা ট্যাংরা। দর্শক দেখেন একেবারে প্রাণবন্ত আছে মাছগুলো, কালারটাও একটু গোল্ডেন কালার।
জি,
ভাই এই নোনা ট্যাংরা আমি কিভাবে চাষ করব?
এটা আপনি কিভাবে চাষ করবেন? আপনি ধরেন একটা পুষ্করিণীতে সর্বপ্রকারের সাদা বাংলা মাছ দিচ্ছেন কিংবা পাঙাশ মাছ করতেছেন, ওর ভিতরে মনে করেন যে আপনি শখ হিসাবে দুই হাজার মাছ দিলেন।
হ্যাঁ, আচ্ছা, জি, আচ্ছা,
এই দুই হাজার মাছে এমনই একটা লাভজনক মাছ, এই মাছটা আপনার এক কেজিতে মনে করেন যে ছয়টা সাতটা পর্যন্ত বানানো সম্ভব তিন থেকে সাড়ে তিন মাসের ভিতরে একই খাবার খেয়ে।
জি, কতদিনে সেটা? তো ওই একই খাবার কি?
এবার এই এক কেজি মাছ বাজারে গেলে সর্বনিম্ন কিন্তু আপনি বাজার রেট ছয়শো টাকার নিচে কিন্তু পাবেন না।
জি জি জি,
ছয়শো টাকা যদি পান, আপনার এক পিস মাছ কিন্তু সর্বনিম্ন একশো টাকা বিক্রি হচ্ছে, কিন্তু আমাকে তো দিচ্ছেন আপনি এক পিস মাছের দামে এক টাকা, মাত্র এক টাকা, তিনি একশো টাকা পিস।
আচ্ছা, মাত্র এক টাকা। আচ্ছা দর্শক দেখেন, যেটা নোনা ট্যাংরা মাত্র এক টাকা পিস, কি সুন্দর ট্যাংরাগুলো। আসলে ভাই এই সাইজের মাছটা কিন্তু চাষ করা খুবই ভালো, কারণ ওজনও বেশি আসবে এবং দামও কম।
হ্যাঁ, দামও কম,
যদি আপনি পিস হিসাবেও নেন দামটাও কিন্তু অনেক কম পড়তেছে।
অনেক কম।
এটা নিঃসন্দেহে একটা উদ্যোক্তার বা একটা মাছ চাষির এই মাছটা হচ্ছে বোনাস ইনকাম, কারণ আমার তো অন্য মাছ আছে, খাদ্য তো সেম খাদ্য, এটা আমার বোনাস হিসাবে আসবে।
জি জি, হ্যাঁ আছে, দিতে হচ্ছে, এটা বলা
ভাই এটাও কি সারা বাংলাদেশ পাঠানো যায়?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সম্ভব এটা।
আচ্ছা আচ্ছা, সাগর ভাই, এই হাপাতে কি মাছ রাখছেন ভাই?
এটা আবার tiger monosex
Tiger monosex tilapia.
Tilapia, এটাকে হরমোন করে করা হয়েছে, বুঝছেন?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
হরমোন করে এটার নাম হয়েছে টাইগার মনোসেক্স।
আচ্ছা, কি সুন্দর মাছ।
দেখছেন মাছের বৈশিষ্ট্যটা দেখছেন?
দর্শক দেখেন কত মাছ, এই সাইজের মাছ আমারও কিন্তু পছন্দ হয়ে গেছে ভাই।
জি আচ্ছা। তো এটা হচ্ছে আপনার অরিজিনাল টাইগার কাপ মনোসেক্স।
আর দর্শক দেখেন মাছ দেখেন, দর্শক মাছ দেখেন কি সুন্দর মাছগুলো। এটার বয়স কত ভাই?
এটা বয়স হচ্ছে মাত্র আঠাইশ দিন।
মাত্র আঠাশ দিন। এটা হরমোন ডোজ করা আছে তো
হ্যাঁ, এটা হরমোন ডোজ করা আছে।
ভাই? আপনার এই পুকুরে কি পরিমাণ মনোসেক্স আছে ভাই?
আমার এই নেটটায় তিন লক্ষ মাছ আছে।
টাইগার এইটাতে, এটাও কি সারা বাংলাদেশ পাঠানো যাবে ভাই?
জি, লাগা দিন। হুম, এটা পিস পড়বে আপনার এক টাকা পিস।
এটা পিস কত করে পড়বে ভাই? এই মাছটা যদি আমি পুকুরে চাষ করি, এক কেজি আসতে কতদিন সময় লাগবে?
জি, এক কেজি আসতে সময় লাগবে আপনার সর্বোচ্চ চার থেকে সাড়ে চার মাস।
সেক্ষেত্রে তো খাবার হিসাব ফিড দেবে ভাই, ফিড দিয়েই চাষ করতে হবে
জি, ফিড দিয়ে। হ্যাঁ, এটা টাইগার কাপ। এটা আপনি মিশ্র দিতে পারবেন পাঙাশের সাথে।
পাঙাশের সাথে। আচ্ছা আচ্ছা, একক চাষ যদি কেউ করে?
জি, একক চাষ করলেও করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, আপনাকে অনেক ধন্যবাদ সাগর ভাই, একেবারে ব্যতিক্রম ধর্মী মাছ আমাদেরকে আজকে দেখানোর জন্য। দর্শক, আমরা আজকে এই লাল মৎস্য হ্যাচারির আমরা যে ক্যাটফিশ যেগুলো আমরা দেখলাম, একেবারে ব্যতিক্রম ধর্মী কিছু মাছ আমরা কিন্তু দেখলাম। তো এই রকম মাছ আপনারা নিতে চাইলে বা এই ধরনের মাছ আপনারা সংগ্রহ করতে চাইলে আপনারা এই যে দেখেন লাল মৎস্য হ্যাচারী, লাল মৎস্য হ্যাচারী যশোরের অত্যন্ত পুরাতন এবং স্বনামধন্য একটি হ্যাচারী। এখানে সরাসরি আসতে পারেন, চাঁচড়া বাবলাতলা যশোর। আর সেই সাথে যদি আপনারা না আসতে পারেন সেক্ষেত্রে আপনারা ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার আছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করেও কিন্তু তাদের সাথে আপনি এই ব্যতিক্রম ধর্মী সুন্দর সুন্দর মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এই ছিল লাল মৎস্য হ্যাচারির ক্যাটফিশ জগতে তাদের কালেকশনের বিস্তারিত তথ্য। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই Swadesh BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।